সিঙ্গাপুর বর্তমান বিশ্বের সবচেয়ে উন্নত এবং ধনী প্রথম কয়েকটি দেশের মধ্যে একটি। ৭২৮ বর্গ কিলোমিটারের এই দ্বীপ রাষ্ট্রটির জীবনমান থেকে শুরু করে পরিবেশ পরিস্থিতি সব কিছুতেই বিশ্বের প্রথম কয়েকটি রাষ্ট্রের মধ্যে একটি। সিঙ্গাপুরকে বলা হয় এশিয়ার কর্পোরেট রাজধানী। কিন্তু ৫০ বছর আগেও সিঙ্গাপুর ছিল ভাঙা ঘরবাড়ি, রাস্তাঘাট, নিয়ন্ত্রণহীন যানবাহন, রুগ্ন দারিদ্রতা, অপরাধ, অশিক্ষা ও দুর্নীতিপূর্ণ দরিদ্র দ্বীপ রাষ্ট্র, যার ছিল না কোনো প্রাকৃতিক সম্পদ। আর বর্তমানে ছোট এই দ্বীপটি আধুনিক পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র হয়ে উঠেছে। তাহলে হঠাৎ কিভাবে দেশটি অর্থনৈতিকভাবে এতটা উন্নত হলো? সিঙ্গাপুর নামটি এসেছে মালয়েশিয়ান শব্দ সিঙ্গাপুরা থেকে, যার অর্থ সিংহের শহর। প্রবাদ মতে বহু পূর্বে সিঙ্গাপুর যখন টেমাসেক সমুদ্র নগরী নামে পরিচিত ছিল, তখন প্রচণ্ড এক সামুদ্রিক ঝড় ওঠে। ফলে সেখানকার অধিবাসীরা নিজেদেরকে ঈশ্বরের হাতে সঁপে দেয়। এরপরেই সমুদ্র থেকে অর্ধেক সিংহ এবং অর্ধেক মৎস্য আকৃতির এক জন্তু এসে ঝড়ের বিরুদ্ধে লড়াই করে, ফলে বেঁচে যায় সিঙ্গাপুরীরা। তাই তো সিংহ মৎস্য হচ্ছে সিঙ্গাপুরীদের গর্বের ও বীরত্বের প্রতীক। ব্রিটিশরা সিঙ্গাপুর দখল করে এটিকে বিশ্বের প্রধান নৌবাহিনীর ঘাঁটি বানিয়েছিল, যার কারণে সিঙ্গাপুরকে তখন জিব্রাল্টার অফ the east বলা হতো। ১৯৬৩ সালের ৩১শে আগস্ট সিঙ্গাপুরীরা ব্রিটিশদের কাছ থেকে পুরোপুরি স্বাধীনতা লাভ করার পরেই তাদের গুরুত্ব কমতে থাকে। ফলে সিঙ্গাপুর একটি জেলে পল্লী হয়ে ওঠে। তখন লোকেরা শুধু মাছ ধরেই নিজেদের জীবিকা নির্বাহ করত। এছাড়াও আশেপাশের দুইটি বৈরী রাষ্ট্র ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া কর্তৃক কোণ ঠাসা ছিল সিঙ্গাপুর। নগরীর ৩০ লক্ষ লোকের মধ্যে বেশিরভাগই ছিল বেকার। বস্তিতে বসবাস করত ২/৩ লোক। অন্যদিকে প্রাকৃতিক সম্পদের অভাব, পানি সরবরাহ ও প্রণালীর বালাই নেই। অবকাঠামো ছিল একেবারেই নড়বড়ে। সেই সময় সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী ছিলেন লি কুয়ান ইউ. সিঙ্গাপুরের এমন অবস্থা থেকে ঘুরে দাঁড়াতে ব্রিটিশরা তাকে মালয়েশিয়ার সাথে এক হতে পরামর্শ দেয়। তাই পরবর্তীতে ১৯৬৩ সালের ২৩শে সেপ্টেম্বর সিঙ্গাপুর মালয়েশিয়ার সাথে অন্তর্ভুক্ত হয়। তবে এতে ভালো কিছু তো হলোই না, বরং পূর্বের সমস্যাগুলো আরও বেশি প্রবল হতে থাকল।
একে তো মালয়েশিয়ার সরকার সিঙ্গাপুরকে নিজ দেশের অংশ ভাবত না, তাছাড়া সিঙ্গাপুরে বসবাসরত অভিবাসীরা চায়না, মালয়েশিয়ান ও ইন্দোনেশিয়ান জনগোষ্ঠী হওয়ায় তারাও একতাবদ্ধ ছিল না। দরিদ্র, দুর্নীতি, দাঙ্গার কারণে সিঙ্গাপুর নিয়ে মালয়েশিয়ার সমস্যাও দিন দিন বেড়েই যাচ্ছিল। এমতাবস্থায় মালয়েশিয়ান প্রধানমন্ত্রী টুঙ্কু আব্দুল রহমান ১৯৬৫ সালে এক প্রকার জোর জবরদস্তি করে সিঙ্গাপুরকে মালয়েশিয়া থেকে আলাদা করে দেয়। বিশ্ব মিডিয়ার সামনে সেদিন সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লি কুয়ান ইউ অপমানিত হয়ে অশ্রুজলে সিদ্ধান্ত নিয়েছিলেন যে যে কোনোভাবে সিঙ্গাপুরকে অর্থনৈতিকভাবে সচ্ছল করে তুলবেন বিশ্বের বুকে। সেখান থেকে মূলত শুরু হয় সিঙ্গাপুরের উন্নত হওয়ার যাত্রা। লি কুয়ান যখন স্বাধীন সিঙ্গাপুরের দায়িত্ব নেন, তখন দেশটির মাথা পিছু আয় ছিল মাত্র $৫০০। ছিল না কোনো প্রাকৃতিক সম্পদ বা খাদ্য চাহিদা পূরণের জন্য পর্যাপ্ত কৃষিজমি। কিন্তু লি কুয়ান যে স্বপ্ন দেখেছিলেন সিঙ্গাপুরকে নিয়ে, তারই ধারাবাহিকতায় তিনি শুরু করেন ব্যাপক সংস্কার। প্রথমেই তিনি মার্কিন ঘেঁষা নীতি ও মুক্ত বাজার অর্থনীতি গ্রহণ করেন, যার ফলে সিঙ্গাপুরের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র এবং বিশ্বব্যাংক, আইএমএফ এর মতো আর্থিক প্রতিষ্ঠান থেকে সকল সুযোগ সুবিধা পেতে শুরু করেন। তিনি প্রতিষ্ঠানগুলো থেকে প্রচুর অর্থ সাহায্য ও ঋণ পেতে থাকেন। তিনি তার দেশের ঝিমিয়ে থাকা সমুদ্র বন্দরকে আবারও নতুন রূপে ঢেলে সাজান। ফলে ইউরোপ এশিয়ার বাণিজ্যিক জাহাজগুলো ট্রানজিট হাব হিসেবে বেছে নেয় সিঙ্গাপুরের সমুদ্র বন্দরকে। জাহাজগুলোর বিরতি নেওয়া থেকে শুরু করে খাবার ও প্রয়োজনীয় জ্বালানি সংগ্রহ করা পর্যন্ত যাবতীয় কাজ সম্পন্ন হতো এখানে। ফলে বন্দর থেকে বিপুল পরিমাণ অর্থ আয় করে সিঙ্গাপুর। দেশের জন্য প্রয়োজনীয় অর্থের যোগান খুব সহজেই পাওয়া শুরু হয়। একটি রাষ্ট্র পরিচালনার জন্য সর্বপ্রথম প্রয়োজন একটি শক্তিশালী দক্ষ জনবল। তাই লি কুয়ান বাছাই করে নেন তার দেশের কিছু দক্ষ ও মেধাবী মানুষকে। প্রণয়ন হয় দীর্ঘমেয়াদী পরিকল্পনার, গড়ে ওঠে দক্ষ সরকার ব্যবস্থা। মানুষের মধ্যে সততার গুণকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছিলেন লি কুয়ান, কারণ একজন সৎ লোক দিয়ে কোনো ধরনের ক্ষতি সাধন করা সম্ভব নয়। দেশের দুর্নীতি দমন করার জন্য তিনি দেশের সকল কর্মীর বেতন বোনাস বাড়িয়ে দিয়েছিলেন প্রচুর পরিমাণে। ফলে দুর্নীতির বিষয়টা কম এই দেশে।
শুরুতেই লি কুয়ান হাত দিয়েছিলেন পরিকল্পিত নগরায়ন ও উন্নত অবকাঠামো বিনির্মাণে। হাউজিং অ্যান্ড ডেভেলপমেন্ট বোর্ড গঠন করেন লি কুয়ান ইউ. সর্বপ্রথম সিঙ্গাপুরের সকলের জন্য নিশ্চিত করেন সরকারি আবাসন। তার ধারণা ছিল, এই শহরে যখন কেউ একটি বাড়ির মালিক হবে, তখন সেই শহরের প্রতি তার দায়িত্ব ও মমত্ববোধ আরও বেশি করে সৃষ্টি হবে, যা আরও সহজে এগিয়ে নিবে সিঙ্গাপুরকে। এই জন্যই সিঙ্গাপুরের শতভাগ মানুষের সুস্থ আবাসন ব্যবস্থা নিশ্চিত হয়েছে। ফলে দেশটির ৯৫% লোকই থাকে সরকারি আবাসনে। তার প্রথম ও প্রধান লক্ষ্য ছিল একটি সুস্থ স্বাভাবিক দেশ তৈরি করার, যার জন্য মনোযোগ দিলেন পরিকল্পিত সুস্থ নগরায়নের দিকে। শুধু তাই নয়, বরং পুরো শহরের অবকাঠামো তিনি সাজালেন নতুন করে। কেবল আকাশচুম্বী অট্টালিকা তিনি বানাননি, এরই পাশাপাশি প্রতিটি অট্টালিকার সাথে রেখেছেন একটি করে খেলার মাঠ এবং বিনোদনের প্রয়োজনীয় জায়গা। এরই পাশাপাশি তিনি চালু করেন উন্নত পরিবহন ব্যবস্থা। সিঙ্গাপুরের বাস ও পাতাল রেল সহ সব ধরনের সরকারি পরিবহন ব্যবস্থা শুধু সর্বাধুনিক নয়, বিস্ময়কর বটে। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের তুলনায় এসব পরিবহনে যাতায়াত ও মালামাল আনা নেওয়া অনেক সস্তা। মহাপরিকল্পনা হিসাবে রাষ্ট্রীয় মালিকানাধীন জমির সর্বোৎকৃষ্ট ব্যবহার। এর জন্য ১০ থেকে ১৫ বছরের মধ্যে মধ্যমেয়াদী পরিকল্পনা হাতে নেওয়া হয়েছিল এবং প্রতি ৫ বছর পর পর সেই পরিকল্পনার কতটুকু বাস্তবায়ন হয়েছে তা সরকারের সর্বোচ্চ পর্যায়ের পরিষদে পর্যালোচনা হতো। সিঙ্গাপুরের মেধাবী তরুণদের মধ্যে অনেকেই সরকারি বৃত্তি নিয়ে বিদেশে উচ্চশিক্ষা অর্জন করতে যায়। বৃত্তি প্রাপ্তির শর্ত অনুযায়ী বাধ্যতামূলকভাবে তাদের দেশে ফিরে নির্দিষ্ট কয়েক বছর সরকারি চাকরি করতে হয়। প্রতি বছর ৯ আগস্ট এই দ্বীপ রাষ্ট্রটির স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। এই দিনটিতে তারা ফিরে এসে জানিয়ে দেয় দেশটির বেড়ে ওঠার গল্প। অতীতকেও তারা কখনো ভোলে না, শ্রদ্ধা আর গর্বের সঙ্গে দিনটিকে স্মরণ করে। স্বাধীনতা শব্দটি যে কোনো জাতির জন্য গৌরব এবং মর্যাদার। বহু রক্ত আর প্রাণের বিনিময়ে আসে স্বাধীনতা। সিঙ্গাপুরের স্বাধীনতা কিছুটা ব্যতিক্রমী, অর্থাৎ সিঙ্গাপুর হচ্ছে সিনেমার নায়কের মতো, যাকে মালয়েশিয়া ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার পর সে কঠোর পরিশ্রম করে পরিণত হলো এক স্বপ্নের মহানায়কে।